মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভার প্রার্থী রিয়াত হোসেন সরকারের প্রচার চলছে ব্যাপকভাবে। আজ রানীতলা থানার অন্তর্গত ভগবানগোলা দুই নম্বর ব্লকের সভাপতি জনাব আব্দুর রৌফ এবং অঞ্চল সভাপতি মুক্তার হাসানের উদ্যোগে লোকসভা এবং বিধানসভার নির্বাচনকে লক্ষ্য করে চলল ভোট প্রচার। আজকের দিনে সরলপুর গ্রাম পঞ্চায়েতের দিয়াড়াপাড়া মোড় থেকে শুরু করে হরিরামপুর, কুকারপাড়া, সরলপুর, দেবাইপুর এলাকায় চলল ব্যাপক পরিমাণে ভোট প্রচার। আর এই প্রচারে বিপুল পরিমাণ সাড়া আসছে জনগণের কাছ থেকে। আজকের এই প্রচারে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রৌফ, সরলপুর অঞ্চলের বলিষ্ঠ অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সম্পাদক মাসাদুল খান, ব্লকের মহিলা নেত্রী জয়ন্তী সরকার, এছাড়াও তৃণমূল কংগ্রেস নেতা তোয়েব আলী, বুলবুল শেখ, মৃণাল কান্তি সরকার এবং সরলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ফিরোজ আলম, এছাড়া অনেকেই উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন শুনুন তাদের বক্তব্য।
আজকের আমাদের এখানে মূলত যে কর্মসূচি আপনারা দেখছেন আমার বাম পাশে আমাদের ভগবানগোলা বাষট্টি বিধানসভা উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী রিয়াত হোসেন সরকার, বন্ধু রিয়াত হোসেন সরকার, তার সমর্থনে এবং আজকে বিশেষ এখানে জনসংযোগ যাত্রা, বিশেষ করে যেটা বাংলার অধিকার যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসৃত, সেই আমরা এখানে মহিলাদের সঙ্গে কয়েকশো, এখানে চার থেকে পাঁচশো মহিলা তারা উপস্থিত হয়েছিলেন। আমাদের প্রার্থী রিয়াত হোসেন সরকার মহাশয় যেমন আছেন, সেখানে আমাদের প্রত্যেকটা মহিলাদের সঙ্গে আমরা মত বিনিময় করলাম, তারা তাদেরকে সুখে দুঃখের কথা জানতে চাইলাম। বিশেষত যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্রিগেড থেকে যে প্রমিস করেছিলেন, যে ধর্ণা মঞ্চ থেকে রেল যে আমরা পয়লা এপ্রিলের মধ্যে প্রত্যেকটা মা লক্ষ্মীর লক্ষ্মীর অ্যাকাউন্টে লক্ষ্মী পৌঁছে দেবেন তিনি, অনুরূপভাবে সে প্রমিস রক্ষা করেছেন। আমরা সে বিষয়ে মেয়েরা অত্যন্ত খুশি যে বাংলার মুখ্যমন্ত্রী যে সফলতার সঙ্গে যে কাজ করছে, যে প্রমিস করেন, যে কথা দেন, তিনি সেটা রাখেন, সেটা রেখেছেন। এবং আমাদের দলীয় প্রার্থী রিয়াত হোসেন সরকার থেকে শুরু করে এখানে জয়ন্তী সরকার মহিলা সভানেত্রী, অঞ্চল সভাপতি মুক্তার হাসান, জেলা কমিটির সদস্য সম্পাদক মাসাদুল খান, তৈয়ব আলী ব্লকের জেনারেল সেক্রেটারি উপপ্রধান ফিরোজ থেকে শুরু করে সান্ত্বনাদি মহিলা সভানেত্রী রেকসোনাদি, নাদিরাদি এবং আমাদের কয়েকশো মহিলা, চার থেকে পাঁচশো, আমরা সকলে এখানে মত বিনিময় করলেন। আমাদের প্রার্থী রিয়াত হোসেন সরকার তিনিও তার মতামত রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সুফল নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের দলীয় প্রার্থী। আমাদের মহিলা সভানেত্রী জয়ন্তী সরকার তিনিও আলোচনা অংশগ্রহণ করেছেন, মুক্ত আলোচনা করেছেন। এক কথাতে মেয়াদের পক্ষ থেকেও কিছু প্রশ্ন আমাদের কাছে এসছে। এক কথায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে দুর্বার গতিতে বাংলাতে যে একদিকে পার্টির কর্মযজ্ঞ যেভাবে চলছে, অপরদিকে বিভিন্ন প্রকল্পের সুবিধে নিয়ে দুর্বার গতিতে বাংলার উন্নয়ন হচ্ছে, এ বিষয়ে মতামত মত বিনিময় হয়েছে এবং মেয়েদের কাছ থেকে ভালো একটা আমরা পরামর্শ পেয়েছি, ভালো সাজেশন পেয়েছি। আগামী দিনে তারা আমাদের হয়ে কাজ করার, তারা বিগত দিনে কাজ করেন না, বিগত দিনে যেভাবে ছিলেন আরও বেশি বেশি আমাদের সঙ্গে থাকবেন। মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত হাতকে শক্ত করার লক্ষ্য নিয়ে তারা কাজ করবেন। এ হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়।
আমাদের অঞ্চলে আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল অধিকার যাত্রা। অধিকার যাত্রা আমরা শুরু করেছি আপনার দিয়াড়াপাড়া মোড় থেকে। প্রথম দিয়াড়াপাড়া মোড়ে welcome event ছিল, ওইখান থেকে তারপরে হরিরামপুর মোড়ে আমাদের নেতা নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে ওখানকার লোকের ডোর টু ডোর ভিজিট ছিল, মানুষের সঙ্গে কথা বলে তারপর জয়রামপুর উপস্বাস্থ্য কেন্দ্র ভিজিট, তারপরে এখানে লাস্ট এখানে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা হচ্ছে এটা মহিলাদের জন্য সংলাপ।
তার মানে আমি সেটা তো রিসিভ করে নিলাম,
সেই সংলাপ আমাদের শেষ হতে চললো।
সেটা তো ডকুমেন্টস আপনার কাছে চলে গেছে।
এরপরে আমাদের তিনটার সময় একটা কর্মী সভা আছে এবং পাঁচটার সময় ইফতার ইফতার মজলিস আছে।
Thank you দাদা।
এই নিয়ে আমাদের সন্ধ্যার পরে এই প্রোগ্রাম শেষ হবে।
আজকের এই প্রোগ্রামে আজকের এই প্রোগ্রামে দেখলাম ব্যাপক ব্যাপক ভিড়, এ নিয়ে কি বলবেন?
সকালে দেখেন, আমরা ভিড় একটা কথাই আপনাদেরকে বলবো, মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে মানুষ, আমাদের যে কর্মীরা আছে আমরা চলছি, তাতে মমতা ব্যানার্জির সাড়া, অভিষেক ব্যানার্জি আমাদের সেনাপতির সাড়া, সেই সাড়াতে আমাদের গোটা যেখানেই যাচ্ছে আমাদের প্রার্থী রিয়াত হোসেন, সেখানেই জনজোয়ার তৈরি হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তার আমরা জয় শুধু সময়ের অপেক্ষা, সে আমাদের সাত তারিখের পরেই দেখবেন, শুধু সময়ের অপেক্ষায় আমরা জয়ের ঘোষণা করতে বাকি আছি, এটাই আমাদের বলা।
আপনার এই আপনার এই অঞ্চল থেকে কতটা ভোট লিড দিবেন আপনি?
দেখেন, আমাদের অঞ্চল থেকে আমরা বিগত দিনে যে লিড দিয়েছি, গ্রাম পঞ্চায়েতে যে ভোট হয়েছে তার চাইতে বিধানসভা এবং লোকসভায় তার চাইতে বেশি ভোট ভোটে লিড হবে। আশা করছি আমরা পাঁচ হাজার প্লাস ভোটে লিড দিব।
সংলাপ আলোচনা ছিল, সেখানে আমাদের একে অপরের সঙ্গে পরস্পরের সঙ্গে মত বিনিময় হয়ে ওনারাও অনেক ভালো ভালো মূল্যবান আমাদেরকে মতামত দিয়েছেন যে আমরা কিভাবে এগোবো এবং দিদির পাশে আমরা কিভাবে থাকবো। যেহেতু দিদি ওনাদের পাশে সব সময় আছেন, বিশেষ করে মহিলা ব্রিগেডের সঙ্গে তো দিদি সবসময় আছেন, দিদি মহিলা নিজেও একজন মহিলা, তো সেই হিসাবে ওনারাও খুব ভালো মতামত দিয়েছেন এবং আমরা সকলে মিলে এখানে মত বিনিময় হলো, তাতে একটা ভালো ফলপ্রসূ একটা আলোচনা হলো এবং এখান থেকে আমাদের ওনারা
সামনের দিন মহিলাদের সাড়া কেমন পাচ্ছে?
ভালো ভালো সাড়া ভালো সাড়া ওনারা নিজেরাই কাঁধে দায়িত্ব তুলে নিয়েছেন। এখানে জয়ন্তী দি আছেন, ঠিক আছে, এখানে আমাদের নাজিমা দি আছেন, এখানে সান্ত্বনা দি আছে, হ্যাঁ, এরা তো খুবই ভালো স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে।
মহিলারাই লক্ষাধিক ভোটে পার করবে।
ঠিক।